19 তারিখে আপনার ঝাড়খণ্ড, এই sorry, I am sorry, not Jharkhand, Jhargram, তারপরে সমস্ত কোস্টাল ডিস্ট্রিক্টগুলি, হাওড়া, হুগলি এবং কলকাতাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং উত্তরবঙ্গের যে উত্তরের 5টি জেলা, সেখানেও ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 20 তারিখ, 21 তারিখ দুদিনই পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 22 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের উত্তরের যে 5টি জেলা আছে সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 23 তারিখে দক্ষিণবঙ্গের আপনার, শুধু দক্ষিণবঙ্গ বলবো কেন, পশ্চিমবঙ্গে আপনার ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, সমস্ত কোস্টাল ডিস্ট্রিক্ট, এছাড়া হাওড়া, কলকাতা এবং হুগলি, এই জেলাগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের উত্তরের 5টি জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 24 তারিখে উত্তরের 5টি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তাহলে এর থেকে আমরা যেটা দেখলাম যে এই সপ্তাহটিতে, মানে যেটা আজ থেকে শুরু হচ্ছে, তাতে আপনার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই প্রতিদিনই আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল আমরা পাচ্ছি এবং উত্তরবঙ্গেও ঠিক তাই, কখনো কোথাও আপনার কোনোদিন ফেয়ারলি ওয়াইড স্প্রেড, কোনোদিন ওয়াইড স্প্রেড রেনফল পাচ্ছি। এই হচ্ছে আপনার রেনফলের ফোরকাস্ট ডিস্ট্রিবিউশন। আর ওয়ার্নিং 18 তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ওয়ার্নিং দেওয়া হয়েছে উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে, মালদাতে এবং জলপাইগুড়িতে। 19 তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, নর্থ দিনাজপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে এবং দক্ষিণবঙ্গে মেদিনীপুর, দুটি মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা এবং দুটি 24 পরগনা, সেখানেও কিন্তু আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। 20 তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে ইস্ট এবং ওয়েস্ট মেদিনীপুরে এবং দক্ষিণ 24 পরগনায়। আর উত্তরবঙ্গে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। 21 তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে। এছাড়া উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। 22 তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, হুগলি এবং হাওড়াতে।